জুবাইর ভাই, খুব বিপদে আছি ভাই আমরা।
কে ভাই?
বুয়া আসলে একদিন আসলে দুই দিন আসে না, অসুস্থ থাকে।
ভাই বুয়ার দিন শেষ, বুয়া আপনার তিনবার আর রাখতে হইব না ভাই।
এখন বুয়ার দিন শেষ, বুয়া ছাড়া ঘর দুয়ার এগুলো মুছবো কিভাবে, পরিষ্কার করবো কিভাবে?
ভাই বাসায় আপনার বাচ্চা কাচ্চা আছে না, ময় মুরব্বী আছে না, চা পানি কোক সবসময় ফালায় থাকে ভাই।
রাইট,
এই যে আজকে নিয়ে আসলাম ভাই ভাইরাল চাইনিজ কাজের বুয়া ভাই।
চাইনিজ কাজের বুয়া,
চাইনিজ কাজের বুয়া, এটা আট চাকার ভাই।
এটা পরিষ্কার হবে তো?
ভাই হয়তো
ভিজা ময়লা, শুকনো ময়লা,
ভাই যত ধরনের নোংরা আছে, একদম আঠালো বলেন, চিনি জাতীয় খাবার বলেন, শরবত বলেন, জুস বলেন, ভাই সহজে ক্লিন হইব
খাটের চিপে তো থাকে ভাই ময়লা, সোফার নিচে থাকে, চেয়ারের নিচে থাকে, সবই করা যাবে।
ভাই। ওইটাও ক্লিন হইব ভাই, ওইটাও ক্লিন হইব ভাই।
ওকে, চমৎকার। তাহলে মনে করেন যে আমি একটু ময়লা ফালাই দিই, হ্যাঁ, এই যে এখানে একটু কোক ফালাই দিলাম, হ্যাঁ, সাপোজ ধরেন আপনার ঘরে অন্য ধরনের ময়লা পড়তে পারে, তো এটা তো গুজা হয়ে যাবে, পরিষ্কার করতে হবে ভাই।
আচ্ছা ফালান। হ্যাঁ জি ভাই, অনেকের মা বোনদের সিজারিন ঘা থাকে, অনেকের কোমরের সমস্যা থাকে ভাই।
রাইট,
ভাই চাইনিজ কাজের বুয়ার আজকে কামাল দেখেন, এটা কি কি কাজ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে না না,
ফালাইছেন না কোক ভাই? দেখেন তো কিছু আছে কিনা এখানে, কিছু আছে ভাই? যে কাজের বুয়া নিয়ে আসছি ভাই, এটা আপনার ঘন্টার কাজ হবে মিনিটে, আর মিনিটের কাজ হবে সেকেন্ডে।
ঘন্টার কাছে মিনিটে, সেকেন্ডে,
কয় মিনিট সময় দিবেন এটা পরিষ্কার করতে আমারে?
এটা তো এক মিনিট লাগবে,
এক মিনিট ভাই, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড একবার পরিষ্কার হয়ে যাবে।
দেখেন না কি করি আমি, এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে,
এই দেখেন ভাই,
এই যে দেখেন দর্শক, চোখের পলকে, মানে চোখের একদম দুই তিন সেকেন্ডও লাগে নাই, না একদম ফ্রেশ।
ভাই কয় সেকেন্ড আছে কিছু ভাই? কোক কই আপনার?
আচ্ছা আচ্ছা, কোক সব শেষ, কোক তো এটার ভিতরে চলে আসছে।
কোক কই? এই দেখেন কোক এখানে ভাই।
এই যে এখানে, এটা পরিষ্কার করবো কিভাবে?
এই যে ভাই কাছে আসেন, আসেন এদিকে আসেন।
তার এক ঝামেলা।
এই যেখানে পানি রাখছি না ভাই, হাতে কোনো হাত লাগাবেন না ভাই, টোটালি কোনো হাত লাগাবেন না, একেবারে হাতের স্পর্শ ছাড়া ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতের স্পর্শ ছাড়া,
এই যে দেখেন পানিতে ভিজালাম না ভাই আমি, এই যে দেখেন একেবারে ইজি ভাই, একদম ইজি।
হ্যাঁ হ্যাঁ, একদম ইজি। ওকে, হুম হুম হুম, এখন এটা তো শুকাইতে ভাই আবার হাত দিয়ে ধরতে হবে।
চুবাই দিলাম পানিতে, পরিষ্কার করে নিলাম আগে। না ভাই ধরতে হবে না তো ভাই,
আচ্ছা আচ্ছা, হাত দিয়ে স্পর্শ ছাড়াই কিন্তু করতে পারবেন।
একবার স্পর্শ ছাড়াই করতে পারবেন ভাই, ঠিক আছে?
রাইট, হুম,
এই যে দেখেন
ও রে দেখেন কত সুন্দর জিনিস।
ভাই, পানি কই দেন তো,
দেখি পানি লাগছে কিনা, হাতে দেখি, এক ফোঁটা পানিও নাই, দেখেন একদম ক্লিয়ার, চমৎকার একটা জিনিস।
পানি আছে এক ফোঁটা ভাই। ভাই এটাই হইতে, হাতে পানি লাগাবেন না, ময়লা লাগাবেন না। অনেকে মা বোনদের ঠান্ডা সমস্যা থাকে বেশি, বা আপনি ভাই আপনি ব্যাচেলর থাকেন, বা নতুন বিয়ে করছেন, নতুন দুজন ফ্যামিলি ভাই, বিভিন্ন ঝামেলা ভাই, বুয়া একবার আসে তিন বেলা আসে না, তিন বেলা আসে ছয় বেলা বুয়া আসে না ভাই। সব থেকে সহজ সমাধান ভাই এটা।
আচ্ছা,
আপনি যে বলছেন না ভাই খাটের চিপায় অর্ডার চিপে কিভাবে দিবেন, দেখেন আমি দেখেন ভাই কি করলাম, ফ্লোরটা মুছলাম না ভাই, ফ্লোর মুছলাম, এই দেখেন ভাই জাস্ট বাঁকা করে নিলাম, এই দেখেন খাটের তলায় দেখছেন, খাটের তলায় অর্ডারের উপর চিপায় দেখছেন ভাই আছে কিছু ময়লা আছে একটু, দেখেন একেবারে কিন্তু ক্লিন ভাই, একদম ক্লিন।
হুম হুম, এই যে বাঁকা করে নিলেন, একদম নিচে ঢুকে গেছে দেখেন। হুম হুম হুম, কিছুই নাই দেখেন, একদম ইজি, ইজি টু ক্লিন স্টিলের।
এটা ভাই হ্যান্ডেলটা পাবে সম্পূর্ণ স্টিলের, স্টিলের থ্রি জিরো ফোর।
আচ্ছা,
এটা নিচে যে বাকেটটা আছে এটা কিন্তু ভাই এসএস এর, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
এস এস এর বাকেট।
এখানে যেই বাকেটটা আছে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, সম্পূর্ণ এসএস ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে,
এবং এটা কিন্তু আপনি হাত দিয়ে রাখতে দেবো না ভাই, এটা জাস্ট এটা আটটা চাকা দেওয়া আছে ভাই, আট চাকা।
আচ্ছা আচ্ছা, আট আট চাকার।
এই যে দেখেন, দেখছেন অটোমেটিক মুভিং হয়ে যাবে ভাই সুন্দরভাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং যারা চান বালতির মতো কাজ করবেন, হ্যান্ডেল দেওয়া আছে, বালতির মতো আপনারা কাজ করতে পারবেন। যারা চান পানি পানি নিষ্কাশন ব্যবস্থা কোন দিক দিয়ে আছে, এখানে জাস্ট বাথরুম সামনে এটা খুলে দিবে, পানিটা এখান দিয়ে বের হয়ে যাবে ভাইয়া।
ড্রেন লাইনের ব্যবস্থা আছে পানি যাওয়ার জন্য।
ব্যবস্থা আছে এখান দিয়ে, পানি একদম বের হয়ে যাবে ভাই এখান দিয়ে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং এখানে সুতারা দেওয়া আছে ভাই, এই সুতার হচ্ছে আপনার একটা সুতা আপনি এক বছর ইউজ করতে পারবেন। সাথে আজকে আমরা আরেকটা সুতা আপনাকে গিফট করবো, আরেকটা সুতা গিফট থাকবে ভাই, এক্সট্রা পাবে,
ও, সাথে গিফটও থাকবে এক্সট্রা ভাবে। এরপরে যদি চান কেউ নিতে পারবে তো?
নিতে পারবেন। আমাদের থেকে অ্যাভেলেবল পাওয়া যায়। কালার পাবেন দুইটা কালার আপনারা, ব্লু কালার এবং red colour, red colour.
Red colour.
তবে হ্যাঁ, আজকে ভিডিও থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে, ফ্রি, অ্যাডভান্স লাগবে না, প্রতারণার দিন শেষ।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো রকম অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ দেওয়া যাবে।
জি, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থেকে কানেক্ট করবেন, কোন কালারটা নেবেন সেটা আমাদের জানাবেন।
ওকে
এরকম সুন্দর একটা প্যাকেট আপনার বাসা চলে যাবে। ডেলিভারি থাকা অবস্থা প্রোডাক্টটা খুলবেন, খুলে চেক করে টাকা ওখানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার সিস্টেমে নিতে পারবেন। এখন প্রাইস কত এটা ভাইয়া?
জি ভাই, ভাই দাম থেকে একদম ধামাকা ভাই। এরকম একটা লাড়ি আপনার কিনে নেবে হাজার বারোশো টাকা দিয়া, বাট আজকে আপনার চাইনিজ বুয়া কিনে নেবে মাত্র পঁচিশশো টাকা দিয়া, মাত্র দুই হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম, মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় অরিজিনাল চাইনিজ কাজের বুয়া ভাই।
চাইনিজ কাজের।
বাংলাদেশি প্রোডাক্ট কিনে কেউ প্রতারিত হবেন না, অরিজিনাল চাইনিজ কাজের বুয়া কিনবেন আমাদের ইমন এন্টারপ্রাইজ থেকে, যেখানে আমরা অর্ডার করতে এক টাকা আপনার অগ্রিম পেমেন্ট নিচ্ছি না আমরা, কারণ আমাদের কাছে কোনো ভয় নাই এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা আপনাকে প্রোডাক্ট দিব, ব্যবসা করার জন্য বসছি ভাই এখানে, ঠিক আছে?
আর দর্শকদের বলবো আপনার ভিডিও স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টসে গিয়ে কারোর সাথে যোগাযোগ করবেন না।
জি, যারা হচ্ছে ডিরেক্ট আমাদেরকে ফোন দিবেন, এটা হচ্ছে আমাদের হটলাইন নাম্বার zero one double three nine six three six nine four nine, এটা হচ্ছে হটলাইন নাম্বার।
আচ্ছা আচ্ছা
এখানে ফোন দিয়ে আমাদেরকে সবকিছু জানবেন। যারা হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন তারা হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কানেক্ট করে প্রোডাক্ট ঘরে বসে হোম ডেলিভারি নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে পঁচিশশো টাকা দিয়ে স্ক্রিনশট দিয়ে কে কোন কালার নেবেন পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে আপনাদের।